দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। আর আমরা দেখছিলাম এখানে দুটি বকনা বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আজকে দেখে শুনে প্রবাসীর জন্য গরু কেনাকাটা চলছে, কয়েকটা বেশি না, অল্প কয়েক
প্রবাসী? আচ্ছা, অল্প কয়েকটা।
দেখতাছি, দাম দর দেখছি, মানে কোয়ালিটি ভালো দেখে নিতে বলছি।
আচ্ছা, কোয়ালিটি ভালো দেখে নিতে বলছে।
এটা 27 বলছি,
ওটা কত বলছেন?
27 বলছি। উনি চাইছিল 33, তারপরে 31, তারপরে 29 চাইছে।
29,
দিবা 27 দিবা?
27।
কি হলে দিবা? একদম বলো, কম হবে না। কত? একবারে বলে
আর এটা এটা
না, এটা না,
একটাই
এটা এটা পছন্দ হয়েছে, এটাই বলি, ওটা বলিনি, অযথা বলা।
বকনা বাচ্চা,
দিবা? এটা দিলে দাও।
বকনা
18 কইছে
18। কত চাই উনি?
উনি, আন 22 আছে।
22। বকনা বাচ্চা।
কত বলছেন? কত চাই উনি?
উনি 21
21 চাইছে, 21 চাইছে।
দিচ্ছি। 70 করে দিই।
কত বলছেন?
17।
কত চাই উনি?
20 চাই। এটা কত ভাই?
20 চাই।
এটা কত?
কত বলছেন? কত? কত রে ভাই?
এটা 14,000 বলছি, 18 সাইজ।
14। কত? 18 চাই।
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
টাকা তোর টাকা দেবে
বকনা বাচ্চা।
2000।
কত বলছেন? কত?
48 কি করে হয়?
48,
42 বলছি।
42। বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
9,000, 13,000 না, 24 বলছি।
কত?
24।
কত চাই উনি? ক্রস শাহীওয়াল।
ওটা 24 কেজি, এটা 30 কেজি।
এটা 30। বকনা বাচ্চা।
15 ভাই
15 ভাঙ্গে। দেখলাম এখানে।
না দাও
কত বলছেন? কত?
ও তো একটা
32। 32। 32। কত চাইছে উনি?
35 ভাঙে না।
35 ভাঙে না। কত বলছেন? কত? 26। কত চাই উনি?
উনি 29 চাইছে আর কি।
আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের কেউ নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা 01701536966।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।